মাধ্যমিক পর্যায়ে শিক্ষকদের ঘুম হারাম করা এই নৈপুণ্য অ্যাপ। চলুন আমরা দেখি অ্যাপের বর্তমান অবস্থা কি। অ্যাপে যখন আপনি প্রথমে লগ ইন করবেন, দেখতে পারবেন দেখাচ্ছে কি ডেটা লোড হচ্ছে। আর সেজন্য আপনি যদি আমাদের পুরনো প্রসিডিউর ব্যবহার করেন যে প্রথমে অ্যাপের উপর লং প্রেস করে রেখে অ্যাপ ইনফোতে যাবেন, অ্যাপ ইনফোতে গিয়ে সেখানে আপনি স্টোরেজে গিয়ে আপনি ক্যাশ ক্লিয়ার এবং স্টোরেজ ক্লিয়ার করবেন, তারপরে ব্যাক করে আনইনস্টল করে দিবেন। আনইনস্টল করে দেওয়ার পর আবার পুনরায় ইনস্টল করে যখন অ্যাপটা ওপেন করবেন, দেখতে পারবেন একটা সুন্দর লেখা দেখাচ্ছে, সেটা হচ্ছে নৈপুণ্যের সকল কার্যক্রম এই মুহূর্তে বন্ধ আছে, অনুগ্রহপূর্বক অপেক্ষা করুন। তার মানে কি বুঝতে পারছেন নৈপুণ্য অ্যাপসের ভবিষ্যৎ কোথায়? হয়তো দেখা যাবে নৈপুণ্য অ্যাপসের কার্যক্রম এখানেই স্থগিত হয়ে যাবে। আর যদি কোনো কারণে কারিকুলাম পূর্বে ফিরিয়ে নেয়, পরীক্ষা পদ্ধতি চালু করে, তখন হয়তো দেখা গেছে এই নৈপুণ্য অ্যাপসের উপরে কাজ করে ওটাকে নাম্বার ভিত্তিক, এখন যেখানে ত্রিভুজ চতুর্ভুজ আছে ওইটাকে হয়তো অর্ধবার্ষিক বার্ষিকের নাম্বার ভিত্তিক একটি অ্যাপসে কনভার্ট করে দিবে। তখন আমরা এখানে যেরকম আমরা ত্রিভুজ চতুর্ভুজ বৃত্ত দিয়ে থাকি, তখন হয়তো দেখা যাবে আমরা গণিতে লিখিত পরীক্ষায় 60-এর মধ্যে 25 বা 30 পাইছে, বা নৈবিত্তিকে 40-এর মধ্যে বা 30-এর মধ্যে 10 পাইছে, এরকম আমরা নির্ধারণ করব। এখানে যেরকম আমরা ত্রিভুজ চতুর্ভুজ দিই আর কি, এরকম একটা সম্ভাবনা আছে। তবে আপাতত আপনারা বলতে পারেন যে নৈপুণ্য অ্যাপ জনিত যে আপনাদের মাথা ঘামানোটা ওটা দরকার নেই। নৈপুণ্য অ্যাপ জনিত যে সমস্যাগুলো আছে এগুলো এখন এক সাইডে রাখেন। আপনারা শিক্ষার্থীদের যেহেতু বছর প্রায় শেষ, পড়ালেখার উপরে চাপ দেন, নৈপুণ্য অ্যাপসের যে সমস্যা এগুলো পড়ে থাকুক। নৈপুণ্য অ্যাপস মনে হয় না এই বছর আর চালু হবে, কারণ আপনার যেহেতু সরকার পরিবর্তন হয়েছে, নতুন সরকার নতুন কারিকুলামের দিকে নজর দিবে, তারাও কিছু পরিবর্তন করার চেষ্টা করবে। এটা বাংলাদেশে হয়ে আসছে আগে থেকেই। তো সেই ধারাবাহিকতায় আমার একটা ধারণা যে নৈপুণ্য অ্যাপসের কার্যক্রম হয়তো এখানে স্থগিত হয়ে যাবে। আর নৈপুণ্য অ্যাপস থাকলেও এখানে এটাকে মডিফিকেশন করে হয়তো অন্য একটা রূপ দেওয়া হবে বা কিছু। আর যেহেতু বর্তমানে বিভিন্ন মন্ত্রণালয়ের বা বিভিন্ন বোর্ডের কর্মকর্তারা পলাতক আছেন, ওনারা যখন ফিরে আসবেন তখন ওনারা ভালো বলতে পারবেন। আপাতত তো অনেক কর্মকর্তাই প্রাণের ভয়ে বিভিন্ন জায়গায় আশ্রয় নিয়েছেন, লুকিয়ে আছেন, সেজন্য এখনও সঠিক কোনো সিদ্ধান্ত আপনাদের জন্য সংগ্রহ করতে পারিনি। তবে এটা ধরে রাখেন যে নৈপুণ্য অ্যাপসের হয় পথ চলা এখানেই শেষ, আর না হয় পরে যদি এই পথ চলাটা থাকে দেখা যাবে একটা বিশাল পরিবর্তন করে নতুন কোনো আঙ্গিকে আপনাদের জন্য প্রেজেন্ট করছে, তখন হয়তো বিষয়টা আর সহজ হতে পারে বা যে ইন্টারফেসটা সেটা আরও কঠিনও হতে পারে। তখন আমরা সেই অনুযায়ী আপনাদের জন্য ভিডিও নিয়ে আসব। আশা করি সে পর্যন্ত ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।